সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর থেকে স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো তোর নিবার অপরাহত রাইফেলের হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক হাতে এখনো দূর জয়ফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির আজ এখন সীমান্তের আমি পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতে বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে এসে লেগেছে তার শীতল হাওয়া প্রতি মুহূর্তে স্তব্ধ হয়ে আসে হাতের রাইফেল গা থেকে কোষে পড়তে চায় এই কোরা পোশাক রাতের চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভিড়েছি কত দিন কত সূত্রের পদক্ষেপে সোনার প্রতীক্ষার অবসরই কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্য ছুঁড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ঝড়ে আর বন্যায় মারিয়ার মরুকের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধ ক্ষেত্র থেকে আর এক যুদ্ধ ক্ষেত্রে জানি না আজও আছো কি নেই দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না তাও তবু লিখছি তোমায় আজ লিখছি অত্যম্ভর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালায়ার আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘাটে সম্বর্ধনা রে না লোক মুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের হৃদয়ের নেচে উঠবে আমার আমের সে তোমার হৃদয় যুদ্ধ চাই নয় যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবার পেছনে ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কে তার উত্তর তেউনুসিয়ায় পেয়েছি জয় ইতালিতে পেয়েছি জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্ঠক বারমায় পেলাম ঘরে ফেরার তাগাদা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার